বিসমিল্লাহ রহমান রহিম। আজকে নিয়ে আসছি পাকিস্তানি বুটিক। সামনের গলার অংশ খুব সুন্দর করে এভাবে প্যানেল করা আছে, নিচের প্যানেল খুবই সুন্দর এক সাইডে হাতে কাজ থাকবে, পুরা ওড়না জোরে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। সেটা হচ্ছে পাকিস্তানি বুটিক্স, খুবই সুন্দর একটা ড্রেস। কালারটা হবে জাম কালার, কালারটা হচ্ছে জাম কালার, সবার পছন্দের একটা কালার। এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের মধ্যে। এ হচ্ছে ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসের লং পেয়ে যাবেন ফর্টি সেভেন, বডি পেয়ে যাবেন ফিফটি টু। এ হচ্ছে ড্রেসের বডি, আর এ হচ্ছে সামনের গলার অংশ, খুব সুন্দর করে এভাবে প্যানেল করা আছে। এ হচ্ছে নিচের প্যানেল, খুবই সুন্দর একটা কাজ করা আছে। এ হচ্ছে হাতা, হাতাও কাজ থাকবে, দুই সাইডে হাতে কাজ থাকবে। সালোয়ারটা পেয়ে যাবেন স্যান্টনের আড়াই গজ কাপড় থাকবে, আর ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত। খুবই সুন্দর একটা ওড়না, পুরা ওড়না জোরে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্স। পাকিস্তানি বুটিক্সের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এ হচ্ছে পুরা ড্রেসটা। এটা হচ্ছে আমাদের শোরুম। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা ঠিকানাটা হচ্ছে New Market City Complex, second floor, তেরো নম্বর দোকান।